ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ইস্যু নিয়ে আলোচনা করব, তা হচ্ছে মুসলিমদের ঐক্য। এই সময়ে আমাদের ঐক্য কতটুকু জরুরি, আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যের ব্যাপারে কি বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐক্যের ব্যাপারে কি বলেছেন, এই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ নসিহা পেশ করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা কোরআন থেকে আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে আমার বান্দারা, তোমরা প্রত্যেকে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো। ওয়া লা তাফাররাকু, তোমরা পরস্পর বিভক্ত হবে না। সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। সমস্ত মুমিনরা একজন আরেকজনের ভাই, অতএব তাদের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে তারা একজন আরেকজনের মাধ্যমে সমাধান করে নিবে। সূরা আলে ইমরানের একশত পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত। ও আমার বান্দারা, তোমরা ওই সমস্ত জাতির মতো হবে না, ওই সমস্ত মুশরিকদের মতো হবে না যাদের কাছে সুস্পষ্ট দলিল আসার পরও তারা দলে দলে বিভক্ত হয় এবং মত পার্থক্যে লিপ্ত হয়। কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত আমাদের ইসলামিক দলগুলোকে বলছেন যে সুস্পষ্ট দলিল আছে, তারা মুমিন, তারপরও নিজেদের স্বার্থের জন্য আমরা দলে দলে বিভক্ত। সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। ও আমার বান্দারা, তোমরা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো এবং তোমরা পরস্পর বিবাদে লিপ্ত হবে না। যদি তোমরা বিবাদে লিপ্ত হও তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে এবং তোমাদের প্রভাব কমে যাবে, যেমনটি আজকে আমাদের মধ্যে দেখা যাচ্ছে। আজকে আমাদেরকে প্রত্যেকটা মানুষ স্বার্থের জন্য ব্যবহার করে, আমাদের কোনো প্রভাব নেই, আমাদের কোনো গুরুত্ব নেই, কারণ আমরা দলে দলে বিভক্ত। সূরা নিসার উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। ও আমার বান্দারা, যদি তোমরা কোনো একটা বিষয়ে বিবাদে লিপ্ত হও তাহলে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফেরো, আল্লাহ এবং তার রাসূল থেকে সমাধান নাও, তোমরা পরস্পর নিজেরা দ্বন্দ্বে লিপ্ত হবে না। সূরা রুমের একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। তোমরা ওই সমস্ত মুশরিকদের মতো হবে না যারা দ্বীনকে নিয়ে বিবাদে লিপ্ত হয় এবং তারা বিভিন্ন দলে দলে বিভক্ত হয় এবং প্রত্যেকটা দল তারা তাদের দলিল, তাদের সব কিছু নিয়ে তারা খুশি থাকে।
তোমরা তাদের মতো হবে না, যেমনটি আজকে আমাদের মধ্যে দেখা যায় মুশরিকদের এই বড় একটি আলামত। সূরা মাইদার দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ও আমার বান্দারা, তোমরা প্রত্যেকেই নেক এবং খোদাভীতির দিকে পরস্পর সহযোগিতা করো, তোমরা গুনাহ এবং সীমালঙ্ঘনের দিকে কেউ সহযোগিতা করবে না। মুমিনুনের বায়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদাতাও ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন। ও আমার বান্দারা, তোমরা শোনো, তোমরা সকলেই এক জাতি এবং তোমরা এক জাতির রব হলাম আমি আল্লাহ, এবং প্রত্যেকটা কাজে তোমরা আমি আল্লাহকে ভয় করবে। সূরা জুমারের তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা লিল্লাহি দ্বীনুল খালিস, একমাত্র খাঁটি দ্বীন আল্লাহর জন্যই। এই দ্বীনের জন্য আজকে আমরা যত মানুষ বিভিন্ন দলে দলে বিভক্ত, আমাদের প্রত্যেকেরই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে যে আমাদের নিজেদের স্বার্থের জন্য আজকে আমরা দ্বীনকে ব্যবহার করছি, নিজেদের স্বার্থের জন্য আজকে আমরা বিভিন্ন দলে দলে বিভক্ত। এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই জবাব দেয়া লাগবে। সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। ও আমার বান্দারা, তোমরা একজন মুমিন আরেকজন মুমিনের ছিদ্রান্বেষণ করবে না এবং একজন আরেকজনের গীবত দুষ্চর্চা করবে না। সূরা আসরের তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। একজন আরেকজনকে সত্য এবং ধৈর্যের প্রতি আহ্বান করো, একজন আরেকজনকে সত্য এবং সবরের প্রতি ডাকো। সূরা আলে ইমরানের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। হে নবী, আপনি আহলে কিতাবদেরকে বলেন, আপনি ইহুদিদেরকে বলেন, তারাও যেন একটি সঠিক সমান কথার প্রতি ঈমান এনে তারাও যেন আমাদের সাথে একমত হয়, ঐক্যে আসে। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে এবং মুশরিকদেরকে বলছেন যে তারাও যেন আমাদের সাথে ঈমান এনে এক হয়ে যায়। আর আজকে আমরা মুমিনরা পরস্পর বিভক্ত। সূরা হামিম সাজদার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ও আমার জাতি, তোমরা প্রত্যেকেই তোমাদের সমস্যাগুলো খুব ভালোভাবে সমাধান করো, নরম ভাষায় সমাধান করো। যদি নরম ভাষায় শরীয়তের সমাধান তোমরা যদি করতে পারো, তাহলে তোমাদের শত্রুতা পরম বন্ধুত্বে পরিণত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। একজন মুমিন আরেকজন মুমিনের জন্য বীজ স্বরূপ, ভবন স্বরূপ, একজন আরেকজনকে আঁকড়ে ধরে রাখবে, একজন আরেকজনকে সহযোগিতা করবে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেন, ইয়াদুল্লাহি মাআল জামাআ, আল্লাহর হাত, আল্লাহর শক্তি জামাতের সাথে, বিভক্তির সাথে নয়। মুসনাদে আহমদ শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেন, আল জামাআতু রাহমাতুন ওয়াল ফুরকাতু আযাবুন। জামাতের মধ্যে হচ্ছে রহমত, আর পৃথক থাকার মধ্যে আল্লাহর শাস্তি, আল্লাহর গজব। মুসলিম শরীফের প্রসিদ্ধ হাদিসের মধ্যে রাসূল বলেন, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা ওয়া লা তাফাররাকু। ও আমার উম্মাহ, তোমরা আল্লাহর বান্দা, তোমরা প্রত্যেকেই ভাই ভাই হয়ে যাও, তোমরা পরস্পর বিভক্ত হবে না। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেন, লা তাবাগাদু ওয়া লা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। ও আমার জাতি, ও আমার উম্মাহ, তোমরা একজন আরেকজনের প্রতি বিদ্বেষ পোষণ করবে না, একজন আরেকজনকে ছোট মনে করবে না, তুচ্ছ করবে না। তোমরা আল্লাহর বান্দা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে রাসূল আরো বলেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাতিন। একজন মুসলিমের জন্য বৈধ নয় যে সে তার ভাইয়ের সাথে তিন দিন রাগ করে কথা বন্ধ রাখবে। তার মানে বোঝাচ্ছে এ সমস্ত কাজ খুবই খারাপ। একজন মানুষকে আমি দূরে ফেলে দিব, সে মুমিন, এটা কশিন কালেও সম্ভব না। এটা ইসলামের কোনো রীতি না, ইসলামের কোনো বিধান না। বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে রাসূল আরো বলেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু। একজন মুসলিম আরেকজন মুসলিমের ভাই, কেউ কাউকে জুলুম করবে না, কেউ কাউকে অপমান করবে না। বুখারী মুসলিমের হাদিসের মধ্যে রাসূল আরো বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। একজন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য তা পছন্দ না করে। এই বিষয়টা অবশ্যই আমাদের দেখা লাগবে। মুসলিম শরীফের প্রসিদ্ধ হাদিসের মধ্যে রাসূল বলেন, মাতালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম কাজাসাদিন ওয়াহিদিন। মুহাব্বত ভ্রাতৃত্বের ক্ষেত্রে একজন মুমিনের দৃষ্টান্ত হচ্ছে তারা এক দেহের মতো। এই জায়গার মধ্যে যদি কোনো সমস্যা হয় প্রত্যেকটা মুমিন ঝাঁপিয়ে পড়বে। তাবারানি শরীফের প্রসিদ্ধ হাদিস রাসূল বলেন, মান লাম ইয়াহতাম্মা আমরাল মুসলিমিন ফালাইসা মিনহুম। যদি কোনো একজন মানুষ মুসলিমিনদের বিষয়ে গুরুত্ব না দেয়, মুসলিমিনদের কল্যাণে যদি এগিয়ে না আসে, তাহলে ওই মানুষটা মুসলিম হবে না, ওই মানুষটা নামে শুধু মুসলিম থাকবে, প্রক্ষান্তরে মানুষটা বিধর্মী হয়ে যাবে। তাবারানি শরীফের আরেকটি প্রসিদ্ধ হাদিসের মধ্যে রাসূল বলেন, আফদালুল আ'মালি সুরুরুন তুদখিলুহু আলা মুসলিম। একজন মানুষের সবচাইতে ভালো কাজ, শ্রেষ্ঠ আমাল হচ্ছে আরেকজন মুসলিমকে খুশি করে দেয়া।
আবু দাউদ শরীফের প্রসিদ্ধ হাদিসের মধ্যে রাসূল বলেন, আল মুমিনু মিরআতুল আখিহি আল মুমিনু মিরআতু আখিহি, একজন মুমিন আরেকজন ভাইয়ের জন্য আয়না স্বরূপ, তার ভুল হবে আরেকজন ভাই তাকে ভুল ধরিয়ে দিবে, এটা করবে না যে সে তাকে দূরে নিক্ষেপ করবে। মুসনাদে আহমদ শরীফের প্রসিদ্ধ হাদিস, ইন্নাল্লাহা ইউহিব্বুল জামাআ ওয়া ইয়াকরাহুল ফুরকা, আল্লাহ রাব্বুল আলামিন জামাতকে মহব্বত করেন, পৃথক বিচ্ছিন্ন থাকাকে আল্লাহ খুবই অপছন্দ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমুনা তাতাকাফাউ দিমাউহুম ওয়া হুম ইয়াদুন আলা মান সিওয়াহুম, মুসলিমিন প্রত্যেকটা মুসলিমিন তাদের রক্ত একই জায়গা থেকে প্রবাহিত হয়েছে এবং তারা এক হাতের মতো তাদের বিরুদ্ধে যারা থাকবে গায়রে মুসলিমিনদের জন্য, ওয়া হুম ইয়াদুন আলা মান সিওয়াহুম, তারা একটি হাতের মতো তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদের জন্য। মুসনাদে আহমদ শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেন, লা ইয়ানজুন নাস ইল্লা বিল জামাআহ, পৃথিবীর মধ্যে মুসলিমিনরা মানুষরা কখনো সফল হবে না যদি মানুষরা জামাতবদ্ধ না হয়, এক না হয়। বাইহাকি শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেন, আল জামাআতু নূরুন ওয়াল ফুরকাতু যুলমাতুন, জামাতের মধ্যে আলো, জামাতের মধ্যে সফলতা, আর পৃথক থাকার মধ্যে অন্ধকার এবং আল্লাহর গযব। বাইহাকি শরীফের আরেকটি হাদিসের মধ্যে রাসূল বলেন, মান লা ইউয়াফিকুল জামাআ ইয়াহলিকু, যে ব্যক্তি জামাতের মধ্যে আসবে না ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেন, দাওয়াল জাহিলিয়াতি তারকুহা ফাইন্নাহা মুনতানিহাতুন, জাহিলি যুগের অভ্যাস তোমরা ছেড়ে দাও, এই বিভক্ত থাকা এটা তোমরা ছেড়ে দাও, কারণ এটা ভয়ঙ্কর গুনাহ, খুব খারাপ একটি গুনাহ। এভাবে আমরা হাদিস এবং কোরআন থেকে আজকে আমরা জানতে পারলাম যে মুসলিমিনদের জন্য, মুমিনদের জন্য এক থাকা খুবই জরুরি। আজকে যদি আমরা এক থাকি তাহলে কোনো কুফফার আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আজকে বিভিন্ন দিক থেকে মানুষজন আমাদের অনেক ক্ষতি করে এবং গায়রে মুসলিমিনরা তাদের ম্যাক্সিমাম টাকা খরচ করে মুসলিমিনদেরকে বিভক্ত করা, ব্ল্যাকমেইল, ব্ল্যাক ম্যাজিক এবং হানিট্যাপ সহ বিভিন্ন ভাবে গোয়েন্দাদের মাধ্যমে তারা আমাদেরকে দলে দলে বিভক্ত করছে এবং তারা বহুত সুদূর প্রসারী প্ল্যান নিয়ে তারা কাজ করতেছে। আজকে আমরা এখনো বুঝতেছি না, আমরা আমাদের পোশাককে প্রতিনিয়ত কলঙ্কিত করতেছি। আমরা আসুন প্রত্যেকেই এই জামাতবদ্ধ হই, এক হই, কারণ আল্লাহ এবং তার রাসূল একতার মধ্যেই নূর বলেছেন, আল্লাহর রহমত বলেছেন, আল্লাহর হাত বলেছেন এবং এর মধ্যেই সফলতা। যদি আমরা ইসলাম ও দেশের সফলতা চাই, ইসলাম ও দেশের স্বার্থ চাই, অবশ্যই আমাদেরকে এক হতে হবে আকীদার ভিত্তিতে। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে এক ও নেক হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।